আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং তারা আমাদের এই উৎসবকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং এই উৎসবকে সফল করার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন।
বরিশাল মহানগর নেতৃবৃন্দ নেতৃবৃন্দ আমার সাথে রয়েছেন। আমরা এসেছি, এটা একটা হিন্দুদের ঐতিহ্যবাহী শ্মশান দীপালি।
আমরা সকল নেতৃবৃন্দ, আইন শৃঙ্খলা বাহিনী, print media, electronic media, Barishal city corporation, Barishal জেলা প্রশাসন বা মেট্রোপলিটন পুলিশ সহ
এই দীপালিতে এদের যেমন এবং দুঃখ দুটোই এদের সাথে জড়িত। আমরাও এদের এই সুখ দুঃখের সাথে মানে মিলিত হতে, আমরা তাদের সাথে একত্রিত হতে এবং এই শ্মশান দীপালিতে তাদের ভক্তকুলদের আমাদের মহানগর বিএনপির পক্ষ থেকে এবং আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের পক্ষ থেকেও তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি।
সকলকে আমরা ধন্যবাদ জানাই।
নিরাপত্তার কোনো ঘাটতি দেখছেন কিনা?
না, আপাতত আমরা এখানে এসেছি, নিরাপত্তার কোনো ঘাটতি নেই এবং বিভিন্ন ভলান্টিয়ার
সামনে গেটে যারা দায়িত্ব আছে, ভলান্টিয়ার যারা এক নম্বর গেটের স্বেচ্ছাসেবকের দায়িত্ব আছেন, আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন।
পুলিশ বাহিনীও কাজ।
যাদেরকে দেওয়া হয়েছে অনেককেই সেখানে দেখা যাচ্ছে না। আমরা।